বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে মুরগি kidney রোগের কারণে যদি মারা যায় আমি কি করে বুঝবো যে মুরগি kidney রোগের কারণে মারা গেছে। তাই আমি এই ভিডিওতে বলবো যে কিডনির রোগের কারণে যদি মুরগি মারা যায় তাহলে কীভাবে বুঝবেন বা কি করবেন, সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন, এখানে পনেরো দিন বয়স, আর পনেরো দিন বয়সে আজ একটা মারা গেছে। হিসাবে kidney যদি চিকিৎসা না করতে পারেন মুরগির আপনার সাত থেকে মোটামুটি কুড়ি বাইশ দিন পর্যন্ত মর্টালিটি হয়, ঠিক আছে। এবার পনেরো দিন বয়সে মারা গেছে, ওষুধ দেওয়া সত্ত্বেও মারা গেছে। এবার এখানে দু একটা মারা যাবে। এবার আমি একটা কথা বলি, এখানে দুশো মুরগিতে যদি একটা মারা যায় আপনাকে হাজার মুরগি হিসাবে ধরতে হবে যে পাঁচটা মারা গেছে, ঠিক আছে। এবার কে মারা যাবে দেখুন, এই দেখুন বসে দেখুন কীভাবে মারা গেছে। যখন kidney তে মুরগি মারা যাবে বুঝতেই পারবেন, দেখবেন বসে মারা গেছে, ঠিক আছে। এবার উল্টি যখন দেবেন দেখবেন পা দুটো জড়ো করে এইভাবে মারা গেছে। এটা আপনার উপরে দেখলেই বুঝতে পারবেন। এমনি এছাড়া এমনি ফাটিয়ে দেখতে পারেন, দেখবেন kidney দুটো ফুলে গেছে। এই দেখুন এই পাশে থাকবে, দেখবেন ফাটিয়ে দেখবেন কিডনিগুলো ফুলে গেছে। কিন্তু এটা একটা সহজ পদ্ধতি যে বুঝতে পারার, যে এই দেখুন, ঠিক আছে, এইভাবে দেখবেন মারা যাবে, পা দুটো দেখবেন জড়ো করে আছে, ঠিক আছে। আপনারা তো বুঝলেন কীভাবে kidney রোগে মারা গেলে বুঝবেন। যাই হোক, এইভাবে যদি kidney রোগে মারা যায় আপনারা প্রথমে ভয় পাবেন না, ঠিক আছে। এটা মারা যাবেই, কেননা আমিও ওষুধ দিয়েছিলাম, তা ওষুধ দেওয়া সত্ত্বেও একটা মারা গেছে। এবার একটা ফার্মে কি হচ্ছে, হাজার পাখির মধ্যে পাঁচশো ছশো পাখিও মারা যাচ্ছে, এই রেকর্ডও আছে এখন, ঠিক আছে। আবার অনেক ফার্মে কি হয়েছে, হাজার পাখিতে দু তিনশো বেঁচে আছে আর সব মারা গেছে, এইরকম হয়েছে। সেজন্য ভয় পাবেন না। আপনারা কি করবেন, কিছু জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রথমত জলটা বেশি করে খাওয়াতে হবে। প্রত্যেক ভিডিওতে বলি জলটা বেশি করে খাওয়াবেন। আপনি ওটা যদি ভিনিগার নিয়ে আসেন, অল্প খরচা হয়ে যাবে, তিরিশ চল্লিশ টাকায় হয়ে যাবে। ভিনিগার দিয়ে আপনি লিটারে এক এম এল করে, মানে এক লিটার জলে এক এম এল করে দিয়ে জলটা খাওয়াতে পারেন, তাহলে জল খাবে। তাছাড়া আপনি রেনোফ্লাস বা নেফ্রোকেয়ার, নেফ্রোটেক এই ওষুধগুলো আপনি খাওয়াতে পারেন লিটারে এক এম এল করে, বা লিটারে যদি দেখবেন বেশি মর্টালিটি হচ্ছে এক লিটার জলে পাঁচ এম এল করে দিয়েও খাওয়াতে পারেন। কিন্তু কি বলুন তো, খরচাটা বেশি হয়। এছাড়া আপনি পান পাতা, গুড়, ধরুন হাজার পাখিতে দশ বারোটা পান পাতা নিলেন বা পনেরোটা পান পাতা নিলেন, দুশো আড়াইশো গুড় নিলেন, দিয়ে ওটা আপনি একবেলা করে খাওয়ালেন, এটাও খাওয়াতে পারেন। এভাবে আপনি খাওয়াতে হবে। কিন্তু আপনাকে মেন কথা হচ্ছে জলটা খাওয়াতে হবে। আর একটা জিনিস যেটা করতে হবে, দেখবেন কি হয়, প্রথমে দেখবেন ওই সাত দিন বয়স থেকে হয় আর চোদ্দো দিন থেকে পনেরো দিন, মানে ওই তেরো চোদ্দো পনেরো এই দিনটা মর্টালিটিটা বেশি হয়। সেই জন্য কী করবেন, এই টাইমটায় খাবারটা একটু টানি টানিয়ে দেবেন, মানে একটু টান দিয়ে দিয়ে দেখবেন কি হয়, এই টাইমটা একদম রাক্ষসের মতো খাবে।
মানে এত পরিমাণে খাবে, আপনি দিবেন তো খাবে আর তত মরবে, মানে যত ওয়েট বাড়বে তত মরবে এই টাইমটা। সেই জন্য এই টাইমটা আমরা কি হয়, এফ শেয়ারটা বেড়ে যায়, ঠিক আছে। মানে আপনি যদি কোম্পানি করেন, নিজে যদি করেন তো লোকসান হবেই, আবার যদি কোম্পানিও করেন তাহলে কি হয়, কোম্পানির এই টাইমটায় যে খাবারটা খেয়ে নেয় লাস্টে আপনার মেকআপ দিতে পারে না, তারপরে আবার মর্টালিটি হয়, ঠিক আছে। আবার কি হয়, ধরুন এই টাইমটা মানুষের নাম খারাপ হয়। নাম খারাপ হয় বলতে যারা কোম্পানি চাষ করেন তারা কি হয়, ধরুন নিজে খরচা যদি করেন একটা হাজার পাখিতে যদি আপনি কোম্পানি চাষ করেন পাঁচ থেকে সাত হাজার টাকা খরচা আছে, আপনার আগড়া নিয়ে বা যে কোনো টুকটাক খরচা পাঁচ থেকে সাত হাজার টাকা আছে। এবার তো আপনাকে ধরুন টাকাটা তুলতে হবে, কেউ যদি কিছু বাচ্চা ধরেন ওখান থেকে হয় বা কেউ খাবার ফাবার সরিয়েও টাকাটা করতে যান, যে কী হয় এমনিতে রেজাল্ট খারাপ, তারপরে যদি এটা করেন তখন কি হয় আরও রেজাল্ট খারাপ হয়, যে তখন আর কোম্পানি মাল দেয় না বা কোম্পানি আপনার মাল দিতে দেরি করে, এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জন্য এই দিকে আপনাকে আটকাতে হবে। একটা জিনিস লক্ষ্য করবেন বা একটা জিনিস জানবেন, যারা জানেন না তারা, কোম্পানির যদি ভালো মুরগি হয়, কোম্পানির চাষে আপনার যদি ভালো মুরগি হয়, সেখান থেকে যদি আপনি চুরি করেন, চুরি করা মানে কি, আপনার তো সব তো ওদের কোম্পানির হিসাব থেকে তো চুরি করতে পারবেন না, হয়তো এক দু বস্তা খাবার অল্প অল্প সরাতে পারেন, বা আপনি ধরুন কিছু পাখি সরাতে পারেন, যেমন মর্টালিটি হচ্ছে একটা বা দুটো, সেটা আরেকবার দেখাইলেন, দিয়ে এইভাবে অনেকে করে। এইগুলো আমি করতে বলছি না, কিন্তু এইরকম যারা করে সেরকম করলেও কিন্তু রেজাল্ট ভালো হলে মেকআপ হয়ে যায়, কিন্তু রেজাল্ট যখন খারাপ হয় তখন কি হয়, আপনার আরও খারাপ হয়ে যায়, তখন আপনার সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জন্য এইসব না করে আপনি যদি পারবেন তো মুরগিটাকে বাঁচান, মুরগিটাকে ওজন বাড়ান, ঠিক আছে, দেখবেন আপনাদের উপকার হবে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও দেখে যদি প্রথমেই বলেছি উপকৃত হন তবেই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আপনাদের উপকার হবেই হবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই চ্যানেলে থাকলে আপনাদের উপকার হবেই হবে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।